এগুলো না নেওয়ার চেষ্টা করবেন। আর কাস্টমার মানে যদি কোনো কোম্পানি আসে তাও ফেরত দেবেন, আর কাস্টমার আসলে
এর বিকল্প পদ্ধতি আছে, সেইগুলো নিতে বলবেন। বিকল্পটা দে, বিকল্পটা দে। আর কোম্পানির লোক আসলে মোটেটা নেবেনই না, কোম্পানি বের করে দেবে।
তো হল
ভাই, ইসরায়েলের পণ্য আপনি একটু দেখে রাখেন। অ্যাজ এ মুসলমান উম্মাহ হিসেবে আপনার দায়বদ্ধতা হচ্ছে আপনার কাস্টমারদেরকেও আপনি হচ্ছে সচেতন করবেন, ঠিক আছে? আর ইসরায়েল পণ্য যতটুকু পারেন যে ইগনোর করা, ঠিক আছে?
এই পণ্যগুলো আপনি কিনবেনও না, কেউ কিনতে আসলে বলবেন এইগুলো আছে আমরা বেশি না, আপনি বিকল্প যেগুলো আছে সেইগুলো দেওয়ার চেষ্টা করবেন।
আপনি সচেতনমূলক যত কথা বলা যায় আর কি, আর যতটুকু পরিহার করা যায় এটা আমাদের জন্য ভালো, এবং মুসলমান উম্মাহ হিসেবে আমাদের এতটুকু দায়বদ্ধতা অবশ্যই জরুরি। এমনিও ওইখান থেকে সব কারখানা ভাঙা
আমরা মনে করেন বর্তমান জনগণ যদি কোনো মাল মনে করেন নিয়ে আসে কোম্পানি, তো কোম্পানির বাজার পর্যন্ত পৌঁছে না, মানুষ সব ওই জায়গায় ছাই যাবে, তারপরে বাকি দায়িত্ব যা হয়।
আপনারা একটু বেচা কিনা বন্ধ করেন।
শুধু আপনাকে দায়িত্ব যে আপনারা মাল নেবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আসুন আমরা সবাই নিজ নিজ স্থান থেকে প্রতিবাদ করা শুরু করি। আমাদের আজকের রিপ্লেটে লেখা ছিল, যে দোকানে থাকবে কোক সেই দোকান বয়কট হোক। তো আমাদের আলাদা আরও দুইটা রিপ্লেট ছিল, যেখানে হচ্ছে আমরা ইহুদি পণ্য বয়কট, আর আমাদের এর বিকল্প আর যে পণ্যগুলো আছে আমরা কিনতে পারবো বাংলাদেশি পণ্য, সেইগুলো হচ্ছে টিক চিহ্ন। তো আপনারা সবাই এইগুলো দেখে কিনবেন। আমরা ইহুদি পণ্যরে একদম বরাবরভাবেই বয়কট করি বাংলাদেশ থেকে। তো আমরা যদি সবাই এইভাবে বয়কট করি, কোনো দোকানদার কোনো কোম্পানির কাছ থেকে এই পণ্যগুলো কিনতে পারবে না। তো আপনাদের কাছে হাত জোর করে বলবো, আপনাদের আশেপাশে যেসব দোকানপাট আছে, বাজারঘাট আছে, আপনারা সেই জায়গায় গিয়ে এইভাবে একটু দোকানদারদের সাথে কথা বলেন এবং এইভাবে রিপ্লেটটা হচ্ছে বিতরণ করেন। আশা করি এ থেকে আমাদের ভালো কিছু করা সম্ভব। আমাদের মুসলমান ভাইদের, ফিলিস্তিন ভাইদের জন্য যদি পাশে দাঁড়াতে পারি, তাহলে এমন কিছু করেও হলেও আপনারা যুদ্ধ না করতে পারলেও এমনভাবে তাদের অ্যাজ এ মুসলমান হিসেবে এমনভাবে তাদের পাশে দাঁড়ান। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় তাদের উপরে কীভাবে নির্যাতন, জুলুম, অত্যাচার চলতেছে। তো আপনারা যদি একটু রাস্তায়, আপনারা একটু বাজারে নেমে যদি এইভাবে একটু প্রতিবাদ করেন, তাহলে আমরা মনে করি আমরা অ্যাজ এ মুসলমান হয়ে তাদের জন্য কিছু একটা করতে পারবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি একটুকুও না পারেন আমার এই ভিডিওটা শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদেরকে সতর্ক করে দেন এমন ইহুদি পণ্য বয়কট করার জন্য। তো আপনাদের জন্য আমরা সবসময় এমন ভালো ভালো কাজ করব। তো আপনারা আমাদের এলাকার আশেপাশে, যশোরের আশেপাশে যদি কোথাও এইভাবে রিপ্লেট বিতরণ করতে হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের নিকটে পৌঁছাই দেওয়ার জন্য। আপনাদের কাছে পৌঁছে আমরা এইভাবে রিপ্লেট পৌঁছাই দেবো এবং প্রতিটা দোকানে গিয়ে বলবো যে আমরা আমাদের কাছে আমরা করছি। এখন প্রতিটা দোকানের দায়িত্ব যে ভাই আপনাদের কাছে হাত জোর করে বলবো, এমন ইহুদি পণ্যগুলো থেকে বয়কট করুন এবং এই ইহুদি পণ্য থেকে আপনারা না কিনলে কোনো কোম্পানি আমাদের কাছে এই পণ্য দিতে আসবে না। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
কাস্টমার।
শোনেন, আপনারা যদি না কিনেন তাহলে তো আর আছে।
বলতে দে, বলতে দে, বলতে দে।
মার্কেটে দেয় ওদের বলো তোমরা মাল নিয়ে মোকামে আসবা না, তাহলে আমরা পাবো।
তাহলে আপনাদের
না না, মনে করেন যদি
আমরা যদি না কিনি তাহলে তো ওরা দিতে পারবে না।
আচ্ছা, আপনাদের তো কিছু দায়বদ্ধতা আছে, আপনি অ্যাজ এ মুসলমান উম্মাহ হিসাবে তো দায়বদ্ধতা থাকে।
আমরা দায়বদ্ধতা আছে, এটা আমি স্বীকার করি, কিন্তু যারা মাল।
হ্যাঁ।